অ্যানিমেল এটি 2023 সালের একটি অ্যাকশন ড্রামা মুভি। 100 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মুভিটি সারা বিশ্বে 896 কোটি টাকা আয় করেছে। মুভিটির IMDb rating 6.8 out of 10। এছাড়া 80% গুগল ইউজার মুভিটিকে পছন্দ করেছে। মুভিটির গুরুত্বপূর্ণ চরিত্রগুলোতে অভিনয় করেছে রণবীর কাপুর, অনিল কাপুর, রাশমিকা মান্দানা, ববি দেওল সহ আরও অনেকেই। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের movie explain শুরু করা যাক। শুরুতেই আমরা রণবিজয় নামে একটি ছেলেকে দেখতে পাই। ক্লাসে মনোযোগ না থাকায় টিচার তাকে শাস্তি দিচ্ছে। ক্লাস শেষ হতেই এক প্রকার ছুটতে ছুটতে সে বাড়িতে আসে, কারণ আজ তার বাবার জন্মদিন, আর সে তাকে উইশ করবে বলেই বাড়িতে ছুটে এসেছে। কিন্তু পুরো বাড়িতে খুঁজেও সে তার বাবাকে দেখতে পেল না। তাই সে তার বাবার ফ্যাক্টরিতে চলে আসে। তবে সেখানেও সে বাবাকে না পেয়ে বাড়িতে ফিরে আসে। এরপর বাবার জন্য অপেক্ষা করতে করতে একসময় সে ঘুমিয়ে পড়ে। গভীর রাতে বিজয়ের বাবা বলবীর সিং বাড়িতে আসে। বলবীর সিং দেশের শীর্ষ বিজনেসম্যানদের মধ্যে একজন, তাই তাকে বেশিরভাগ সময় তার বিজনেস নিয়েই ব্যস্ত থাকতে হয়। বিজয়কে দেওয়ার মতো সময় তার হাতে থাকে না। বিজয়ের মা তাকে বলে, প্রতিদিন অন্তত 10 মিনিট করে হলেও তোমার বিজয়কে সময় দেওয়া উচিত। এই কথা শুনে বলবীর বিজয়ের রুমে যায়। বলবীর বিজয়ের হাতে একটা নোট দেখতে পায়। সেখানে লেখা থাকে, পরের জন্মে তুমি আমার ছেলে হয়ে জন্ম নিও বাবা, তাহলে তোমাকে অনেক ভালোবাসবো। আর সেটা দেখে তার পরের জন্মে আবারও তুমি আমায় ততটাই ভালোবাসো। লেখাটা দেখে বলবীর খুব ইমোশনাল হয়ে যায়। এখান থেকে এই সিন কয়েক বছর সামনে চলে আসে। বিজয় আমেরিকায় পড়াশোনা করত। তার বাবার 60তম জন্মদিনে সে দেশে ফিরে আসে। সে তার স্কুল জীবনের বন্ধু কার্তিকের সাথে দেখা করতে যায়। সেখানে গিয়ে দেখতে পায় কার্তিকের ছোট বোন গীতাঞ্জলির এঙ্গেজমেন্ট হচ্ছে। বিজয় ছোটবেলা থেকেই গীতাঞ্জলিকে পছন্দ করত, তাই সে চাচ্ছিল না গীতাঞ্জলি অন্য কোথাও বিয়ে হোক। বিজয় তাকে জিজ্ঞেস করে, যাকে বিয়ে করতে যাচ্ছ তাকে কি ভালোবাসো? গীতাঞ্জলি বলে, পারিবারিকভাবেই বিয়ে হচ্ছে, এক সপ্তাহ আগেই আমাদের পরিচয় হয়েছে। তখন বিজয় বলে, এক সপ্তাহের পরিচয় কাউকে কতটুকু চেনা যায়? এমন কাউকে বিয়ে করবে যে তোমাকে অনেক ভালোবাসে, আর আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর বিজয় তার বন্ধুকে বলে, সম্ভব হলে বিয়েটা ভেঙে দে, আমি গীতাঞ্জলিকে ভালোবাসি আর গীতাঞ্জলিও আমাকে ভালোবাসে। আসলে বিজয় যখন ক্লাস 10-এ পড়ে তখন গীতাঞ্জলি 7-এ পড়তো, আর সেই সময়ই বিজয় প্রপোজ করেছিল গীতাঞ্জলিকে। গীতাঞ্জলিও অ্যাকসেপ্ট করেছিল, কিন্তু তার খালা তাকে বোঝায় ভাইয়ের বন্ধু ভাইই হয়। তখন তার খালার জন্যই সম্পর্কটা টেকেনি। কার্তিক বলে, এখন আর বিয়েটা ভাঙা সম্ভব নয়। বিজয় বলে, তোর বিয়ে ভাঙতে হবে না, গীতাঞ্জলি বিয়েটা ভেঙে দেবে, সময় হলে ওই আমার কাছে চলে আসবে। সিন চলে আসে পরের দিন বিজয়ের বাবার জন্মদিনে। সব গেস্ট আসার আগেই তারা কিছু ফ্যামিলি ফটো তুলে নেয়। এখানে সবাই বলবীরের জন্য কিছু না কিছু গিফট নিয়ে আসে, শুধু বিজয়ই খালি হাতে আসে। তখন তার বোনেরা বলে, এরকম একটা অনুষ্ঠানে কেউ খালি হাতে আসে? তখন বিজয় বলে, আমি বাবার জন্য বেস্ট গিফটটাই এনেছি। বাবা ছোট চুল পছন্দ করে, তাই আমার বড় চুল কেটে ছোট করে ফেলেছি। তখন বলবীর সিং বলে, বড় চুলও তোমাকে ভালোই দেখায়। তখন বিজয় বলে, তাহলে আমি আবারও চুল বড় করে ফেলবো।
বলবীরের জন্মদিনের অনুষ্ঠানে অতিথি হিসেবে চিফ মিনিস্টার আসে। তখন বিজয়ের বড় বোনের হাজব্যান্ড বরুণ বলে, চলো তোমাকে মিনিস্টারের সাথে পরিচয় করিয়ে দেই। বিজয় বলে, আমার এসবে কোনো ইন্টারেস্ট নেই। বরুণ বলে, বাবার বিজনেস দেখাশোনা করতে হলে তোমাকে এই লোকজনের সাথে পরিচিত হতে হবে। কিন্তু বিজয় রাজি হয় না। একথা কোনোভাবে মিনিস্টারের কানে গেলে সে ভীষণ আপসেট হয়ে যায়। তখন বরুণ বলে, একজনের সাথে কিছুক্ষণ কথা বললে কি তোমার সম্মান নষ্ট হয়ে যেত? কি দরকার ছিল ওনাকে আপসেট করার? এটা নিয়ে বিজয় আর বরুণের মধ্যে কথা কাটাকাটি হয়। বিজয়ের বোন বরুণের পক্ষ নিয়ে তার কাছে ক্ষমা চাইতে বলে, কিন্তু বিজয় কোনোভাবেই রাজি হয় না। এসব ঝামেলার মধ্যেও বিজয় খেয়াল করে তার ছোট বোন বরুণের ছোট ভাইয়ের সাথে চ্যাট করে যাচ্ছে। তখন বিজয় তাকে বলে, দিদির বিয়ের সময় ছোট ছিলাম, নয়তো কখনোই এই বরুণের সাথে দিদির বিয়ে হতে দিতাম না। তবে তোর বর আমি নিজেই বাছাই করব। তাই বরুণের ভাইয়ের সাথে যদি তোর কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে সেটা এখনই ভেঙে ফেল। বরুণের সাথে বিজয়ের এই ঝামেলার কথা বলবীর জানার পর সে বিজয়ের সাথে অনেক রাগারাগি করে এবং 10 মিনিটের মধ্যে তাকে বরুণের কাছে ক্ষমা চাইতে বলে, কিন্তু বিজয় রাজি হয় না। এতে বলবীর প্রচন্ড ক্ষুব্ধ হয়ে সেখান থেকে চলে যায়। এরপর বিজয় দেখতে পায় তার বোন একা একা বসে বসে কাঁদছে। এটা দেখে বিজয়ের ছোটবেলার একটা কথা মনে পড়ে যায়। বিজয় তখন স্কুলে পড়তো আর রিত পড়তো কলেজে। একদিন কলেজের কিছু ছেলে রিতকে ডিস্টার্ব করে। রিত তার বাবাকে অনেকবার কল করে, কিন্তু বলবীর রিসিভ করে না। তখন বিজয় তার বোনকে নিয়ে কলেজে যায় এবং খুঁজতে শুরু করে কে তার বোনকে ডিস্টার্ব করেছে। বিজয় বয়সে ছোট হওয়ায় সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করে। তখন বিজয় একটা মেশিন গান নিয়ে এসে গুলি চালাতে শুরু করে। তখন ভয়ে একজন দাঁড়িয়ে বলে, যারা বিজয়ের বোনকে ডিস্টার্ব করেছিল তারা এখন কলেজে নেই। তাই বিজয় কলেজ থেকে বের হয়ে আসে। দীপ বিজয়কে রাগারাগি করে তার এমন ব্যবহারের জন্য। আর তখন সেই ছেলেগুলো আসে আর বিজয়ের সামনেই আবারও ডিস্টার্ব করতে শুরু করে। বিজয় তাদেরকে মেরে বাড়িতে ফিরে আসে। কলেজে গুন্ডামি করার জন্য বলবীর বিজয়কে থাপ্পড় মারে। তখন বিজয় বলে, যে কাজটা তোমার করার কথা ছিল সেই কাজটা আমি করেছি। তোমার অবর্তমানে তোমার দায়িত্ব তো আমাকেই পালন করতে হবে। ওর সাথে আবার যে র্যাগিং করবে তাকে আমি মেরেই ফেলবো। বিজয়ের এমন আচরণ দেখে বলবীর সিং তাকে বোর্ডিং স্কুলে ভর্তি করার সিদ্ধান্ত নেয়। সিন বর্তমানে চলে আসে। বিজয় তার বোনকে খুশি করার জন্য বরুণের কাছে ক্ষমা চায়, কিন্তু এতেও বিজয়ের বাবার রাগ কমে না। তখন বিজয় বলে, আমি তোমার ছেলেই না, ওই বারুণই তোমার আসল ছেলে। এটা শুনে বলবীর বিজয়কে একটা থাপ্পড় মারে। তখন বিজয় বলে, তোমার সাথে এক বাড়িতে তো দূরের কথা, এক দেশেও থাকা সম্ভব নয়, তাই আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। বিজয় যখন বাড়ি থেকে বের হতে নেয় তখন গীতাঞ্জলি সেখানে চলে আসে। সে নিজের বিয়ে ভেঙে দিয়ে বিজয়ের কাছে চলে আসে। বিজয় খুশি হয়ে তাকে নিয়ে বলবীরের কাছে যায় এবং বলে, আমরা বিয়ে করতে চলেছি। কিন্তু বলবীর তাদের সাথে কথা না বলেই সেখান থেকে চলে যায়। এতে বিজয় এবং গীতাঞ্জলি দুজনেই খুব কষ্ট পায়। এরপর বিজয় গীতাঞ্জলিকে নিয়ে তার ফ্যামিলির সাথে কথা বলতে আসে, কিন্তু গীতাঞ্জলির ফ্যামিলির কেউই এই সম্পর্কটা মেনে নিতে পারছিল না। তাই বিজয় তার প্রাইভেট প্লেনে করে গীতাঞ্জলিকে নিয়ে আমেরিকায় চলে আসে। আমেরিকায় এসেই তারা বিয়ে করে নতুন জীবন শুরু করে। এরপর সিন চলে আসে 8 বছর সামনে। 8 বছর পর বিজয় আবারও ইন্ডিয়ায় ফিরে এসেছে। বিজয় তার অস্ত্রধারী দল নিয়ে একটা কনফারেন্সে পৌঁছায়। সেখানে বিশ্বের সব বড় বিজনেসম্যানরা ছিল। বারুণও সেখানে উপস্থিত ছিল। বিজয় সবাইকে ভয় দেখিয়ে চোখ বন্ধ করতে বলে।
এরপর সে নিজ হাতে গলা চেপে ভারুণকে খুন করে। বিজয়ের সাথে থাকা এরা কোনো প্রফেশনাল কিলার নয়, এরা হলো তারই চাচাতো ভাই। বিজয়কে হেল্প করার জন্যই সবাই একত্রিত হয়েছে। এদিকে রিপ বারবার ভারুণকে কল করছে, কিন্তু ভারুণ কল রিসিভ না করায় সে অনেক চিন্তিত হয়। কিন্তু বিজয় রিপকে সত্যটা জানায় না। কিন্তু গীতাঞ্জলি বুঝে ফেলে বিজয় ভারুণের সাথে কিছু একটা করেছে। সে বিজয়কে বলে, আমাদের এখানে আসাটা উচিত হয়নি, আমরা এখানে আসার আগেই সব ঠিকঠাক ছিল। সিন চলে আসে কিছুদিন পিছনে। বলবীরের উপর দুজন লোক হামলা করেছে। এতে বলবীর খুব আহত হয়। এই খবর নিউজে দেখানো হয়। এই নিউজ দেখেই বিজয় ইন্ডিয়াতে এসেছে। ভারুণ বিজয়কে বাড়িতে ঢুকতে না দিয়ে বাকি গেস্টদের সাথে ওয়েটিং রুমে ওয়েট করতে বলে। বলবীরের বন্ধু মিশ্রা বিষয়টি জানতে পেরে নিজে এসে বিজয়কে বলবীরের কাছে নিয়ে যায়। এদিকে বলবীর বিজয়কে দেখে তার সমস্ত রাগ ভুলে গিয়ে বিজয়কে ক্ষমা করে দেয়। গীতাঞ্জলি ও তাদের দুই সন্তানকেও সে অ্যাকসেপ্ট করে নেয়। এদিকে বলবীরের আহত হওয়ার কথা শুনে তার কোম্পানির ওয়ার্কাররা কাজ বন্ধ করে দেয়। মিশ্রা বিজয়কে বিষয়টা জানালে সে নিজেই ওয়ার্কারদের সাথে কথা বলতে যায়। বিজয় বলে, আমার বাবা এখন অসুস্থ আছে, যে বা যারা আমার বাবাকে হত্যা করার চেষ্টা করেছে আমি তাদের নিজের হাতে মারব। বিজয়ের কথায় ওয়ার্কাররা খুশি হয়ে আবারও কাজ শুরু করে। বিজয়ের দেওয়া বক্তব্য বলবীর লাইভে দেখছিল। এটা দেখে সে খুব হতাশ হয়। এরকম আচরণের জন্যই বিজয়কে নিজের থেকে দূরে সরিয়ে দিয়েছিল। এই ৮ বছরও বিজয় এতটুকু বদলায়নি। বিজয় ওয়ার্কারদের ভালোভাবে হ্যান্ডেল করার কারণে ভারুণ কিছুটা ক্ষুব্ধ হয়। বিজয় যদি এভাবে সামলাতে শুরু করে তাহলে বিজনেস ভারুণের হাতছাড়া হয়ে যাবে। বিজয় তার বাবার সিকিউরিটি নিয়ে বেশ চিন্তিত। তার এখন বিশ্বস্ত কিছু লোকের প্রয়োজন, আর বাইরের মানুষের উপর সে ভরসা রাখতে পারছে না। এই সমস্যার সমাধান করার জন্য বিজয় তার গ্রামের বাড়িতে আসে। বিজয়ের দাদা রাজবীর সিং এর আরো দুই ভাই আছে। তাদের কারোর সাথেই বিজয়ের বাবার সম্পর্ক ভালো নেই। শহরে বিজনেস করতে গিয়ে তারা এতটাই ব্যস্ত হয়ে গেছিল যে গ্রামের আত্মীয় স্বজনের সাথে তারা কোনো খোঁজখবর রাখেনি। তাই তাদের আত্মীয় স্বজনরা রাজবীরের পরিবারের সাথে অভিমান করে আছে। বিজয় তার পরিবারের হয়ে সবার কাছে ক্ষমা চায়। বিজয় সবাইকে বলবীরের উপর হওয়া আক্রমণের কথা খুলে বলে এবং এও বলে, এই দুঃসময়ে তোমাদের কাছে সাহায্য চাইতে এসেছি আমি, এখন তোমাদেরকে আমার পাশে খুব দরকার। যদিও তারা সকলেই বিজয়ের পরিবারের উপরে রাগ ছিল, তবুও বিজয়কে হেল্প করার জন্য তারা রাজি হয়ে যায়। কারণ বিজয় চাইলেই বিশ্বের নামি দামি কিলারদের হায়ার করতে পারত, কিন্তু এই দুঃসময়ে সে তাদের কাছে এসেই সাহায্য চেয়েছে। বিজয় তার ভাইদের নিয়ে শহরে চলে আসে। বলবীর তার আত্মীয়দের দেখে অবাক হয়ে যায়। তখন বিজয় বলে, তোমার গায়ে যদি আর একটা আঁচড়ও লাগে আমি পুরো দুনিয়া জ্বালিয়ে দেব। এরপর আমরা দেখতে পাই বিজয়ের ভাইয়েরা পুরো বাড়ির চারপাশে পাহারা দিতে থাকে। এর মাঝে বিজয় বলবীর সিং এর একজন বডি ডাবলের ব্যবস্থা করে। বলবীরের উপর কারা অ্যাটাক করেছিল সেটা এখনো জানা যায়নি, তাই আবারও অ্যাটাক হতে পারে। এজন্য বিজয় বলবীরের মতো দেখতে একজনকে খুঁজে বের করে। এই লোকটির নাম কৈলাস। বিজয় তার বাবাকে বলে, তোমাকে কিছুদিন বাড়িতে বসেই সকল কাজ করতে হবে, বাইরের সকল কাজ কৈলাস সামলাবে। কৈলাসকে এ ব্যাপারে ভালোভাবেই ট্রেন করা হয়েছে যাতে সে বলবীরকে সবকিছুতে কপি করতে পারে। আর বিজয় এই বডি ডাবলের বিষয়টা সকলের কাছ থেকে গোপন রাখতে বলে। বলবীর এ বিষয়ে রাজি হতে চায় না, কারণ প্রতিদিন তাকে ইন্টারন্যাশনাল মিটিং অ্যাটেন্ড করতে হয়, আর এইসব মিটিং কখনোই তার বডি ডাবলকে দিয়ে করানো সম্ভব নয়। তখন তার বন্ধু মিশ্রা বুঝিয়ে বলে, অনেক চিন্তাভাবনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বর্তমান পরিস্থিতিতে এটা করা ছাড়া আর কোনো উপায়ই নেই। এরপর কৈলাসকে পুরোপুরি বলবীরের মতো তৈরি করে বিজয়ের সামনে আনা হয়। কৈলাস বলবীরের জায়গায় ভারুণের সাথে দেখা করে কথা বলে, কিন্তু ভারুণ বিষয়টা বুঝতে পারে না, অর্থাৎ বডি ডাবলের প্ল্যানটা সাকসেস হয়েছে। এরপর কৈলাস একটু নিজের বাড়িতে যাওয়ার জন্য বিজয়ের কাছে অনুমতি চায়। আর রাতের বেলা কৈলাস নিজের বাড়িতে যাওয়ার জন্য বের হয়। তখন আশরার নামের এক ব্যক্তি অনেকগুলো কিলার এনে কৈলাসের উপর গুলি চালাতে থাকে। গাড়িটা বুলেট প্রুফ থাকায় প্রথমে কৈলাসের কিছুই হয় না, কিন্তু আশরার এসে গাড়ির সামনের গ্লাসটা ভেঙে ফেলে। এরপর নির্মমভাবে গুলি করে কৈলাসকে হত্যা করে। অবশ্য সেভাবে বলবীরকে হত্যা করেছে। এই খবরটা সাথে সাথে নিউজে ছড়িয়ে পড়ে। খবর পেতেই বিজয় ও তার ভাইয়েরা কৈলাসের কাছে ছুটে আসে, কিন্তু তারা পৌঁছানোর আগেই কৈলাসের মৃত্যু হয়ে যায়। তখন বিজয় অনেক ঘাবড়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে তার বাবা বাইরে এলেও এমন কিছুই ঘটতে পারে, আর বলবীর মারা গেছে এটা ভেবে তার পরিবারের সকল সদস্য কৈলাসের ডেড বডির সামনে দাঁড়িয়ে কাঁদছে। আর ঠিক সেই সময় বলবীর বাড়ির ভিতর থেকে বের হয়ে আসে। বলবীরকে দেখে তার মেয়েরা ভীষণ খুশি হয়, কিন্তু ভারুণ শক খেয়ে যায়। সে আশফাককে ফোন করে জানায়, বলবীর এখনো বেঁচে আছে, তোমরা যাকে মেরেছো সে বলবীরের বডি ডাবল ছিল। আশফাক ভারুণকে বলে, তোমার বাড়ির মধ্যে এত কিছু ঘটে গেল আর তুমি জানো না, তোমার ভুলের কারণে আমার সব প্ল্যান ভেস্তে গেল। ভারুণ বলে, বিজয় যতদিন বেঁচে আছে ততদিন বলবীরকে মারা সম্ভব হবে না, তাই বাপ ছেলে দুটোকেই মারতে হবে। তুমি বিজয়কে মারার ব্যবস্থা করো, আর আমি বাড়ির ভিতর বলবীরকে মেরে দেব। বিজয় আগে থেকেই ভারুণের ফোন ট্যাপ করে রেখেছিল, তাই সে সবকিছু শুনে ফেলে। এরপরে বিজয় আর তার ভাইয়েরা কনফারেন্স হলে ঢুকে ভারুণকে মেরে ফেলে। তবে যেহেতু আশফাক এখনো বেঁচে আছে, তাই বলবীরের উপরে আবারও হামলা হতে পারে। তাই বিজয় কিছু অস্ত্র কেনার সিদ্ধান্ত নেয়। বিজয় তার ভাইদের নিয়ে এক অস্ত্র ডিলারের সাথে দেখা করতে হোটেলে যায়, আর তখনই আশফাক সেখানে কিলার বাহিনী নিয়ে এসে হামলা করে। সেখানে তারা লড়াই করে সব কিলারদের মেরে ফেলে, কিন্তু বিজয় কিছুটা আহত হয়। সবাই তখন হাসপাতালে যাওয়ার চিন্তা করে, কিন্তু তখনই আরো 200 জন কিলার সেখানে এসে হাজির হয়। এবার বিজয় তার ভাইদের সরিয়ে দিয়ে একাই কিলারদের মোকাবেলা করতে শুরু করে। এখানে আমরা খুবই ভয়ানক একটা অ্যাকশন সিন দেখতে পাই। তখন ডিলার একটা বিশাল আকারের মেশিন গান নিয়ে আসে। একটু আগে বিজয় এই মেশিন গানেরই ডিল করেছিল, আর এই মেশিন গান দিয়ে বিজয় এক নিমিষেই সব কিলারদের মেরে ফেলে। বিজয় যখন মেশিন গান বন্ধ করে নেমে আসে, ঠিক এমন সময় আশফাক এসে বিজয়ের উপর গুলি চালাতে শুরু করে। তখন বিজয়ের ভাইয়েরা আশফাককে গুলি করে। ঠিক ওই সময় আশফাকের ফোনে তার বড় ভাইয়ের কল আসে। আসলে এর অর্ডারতেই আশফাক বিজয়ের বাবাকে মারার চেষ্টা করেছিল। বিজয় ফোনটা রিসিভ করে বলে, তুই পৃথিবীর যেই প্রান্তেই থাকিস না কেন, আমি তোকে খুঁজে বার করবই, তবে তোকে মারার আগে তোর আপনজনদের খুঁজে খুঁজে বের করে মারবো। এটা বলেই ফোনের লাইনে থেকে সে আশফাককে মেরে ফেলে। এরপর বিজয় ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়, কারণ আশফাকের করা 6টা গুলি তার বুকে লেগেছিল।
বিজয়কে নিয়ে হসপিটালে ভর্তি করা হয়। 14 দিন বিজয় কোমায় থাকে। 14 দিন পর যখন বিজয়ের জ্ঞান ফিরে তখন সে বুঝতে পারে সে তার শ্রবণ ক্ষমতা হারিয়ে ফেলেছে। তার হার্টে এত পরিমাণ ড্যামেজ হয়েছিল যে সে কোনো কিছুর স্বাদ বা গন্ধ বুঝতে পারছিল না। এই অবস্থাতে বিজয়ের বেঁচে থাকার সম্ভাবনা একেবারেই কম। ডাক্তার বলবীরকে বলে বিজয়কে বাঁচাতে হলে যত তাড়াতাড়ি সম্ভব তার হার্ট ট্রান্সপ্লান্টেশন করতে হবে। তাই সবাই বিজয়ের জন্য ডোনার খুঁজতে শুরু করে, যে কিনা নিজের হার্ট বিজয়কে দান করবে, আর এতে করে বিজয় আবারও সুস্থ হয়ে উঠবে। কিন্তু ডোনার খুঁজে পাওয়াটা এতটা সহজ কাজ নয়, আর ডোনার পেলেও তার হার্ট যে বিজয়ের সঙ্গে ম্যাচ করবে সেটার সম্ভাবনাও খুবই কম। সবাই চিন্তা করতে থাকে যে কিভাবে বিজয়কে বাঁচানো যায়। এদিকে ভারুণের মৃত্যুর ব্যাপারটা কেউ জানে না। ভারুণের কোনো খোঁজ না পেয়ে দীপ খুব ডিপ্রেস হয়ে যায়। তখন বিজয় এসে বলে, আমি ভারুণকে খুন করেছি। ও আশফাকের সাথে মিলে বাবাকে খুন করতে চেয়েছিল, আর আমি যখন বাবাকে বাঁচিয়ে নিয়েছি তখন ও আমাকেও মেরে ফেলার প্ল্যান করছিল, আর তাই আমি ওকেই মেরে ফেলেছি। দীপ প্রথমে কষ্ট পেলেও ভারুণকে মারার কারণটা জানতে পেরে তার চোখ থেকে এক ফোঁটা পানিও বের হয় না। সে বুঝে নেয় বিজয় যা করেছে ফ্যামিলির ভালোর জন্যই করেছে। এরপরে আমরা দেখতে পাই বিজয়ের পরিবার তার দীর্ঘায়ুর জন্য বাড়িতে একটা পূজার আয়োজন করে। পূজার পাশাপাশি প্রার্থনা করা হয় যেন দ্রুত বিজয়ের জন্য একটা ডোনার পাওয়া যায়। সবাই যেখানে বিজয়কে বাঁচানোর জন্য এত চেষ্টা করছে, বিজয় সেখানে নিজের খেয়াল না রেখে একের পর এক সিগারেট খেয়েই চলেছে। এটা নিয়ে গীতাঞ্জলি খুব রাগারাগি করে। বিজয়ের শারীরিক অবস্থার কথা জানতে পেরে গীতাঞ্জলির বাবা মা তার সাথে দেখা করতে আসে এবং তারা জানতে চায় গীতাঞ্জলির ফিউচার প্ল্যান কি। মূলত তারা চাইছিল না বিজয়ের এই অবস্থায় গীতাঞ্জলি তার সাথে থাকুক। তারা চায় গীতাঞ্জলি বিজয়কে ডিভোর্স করে আবার নতুন করে জীবনটা শুরু করুক। তখন গীতাঞ্জলি রাগ হয়ে তাদেরকে বলে, এতদিন কোথায় ছিলে তোমরা? আমি যখন মা হয়েছিলাম তখন পর্যন্ত আমার খোঁজ নাওনি। আমার অসুস্থতার সময় যে মানুষটা একা আমার খেয়াল রেখেছে, আর তার বিপদের সময় আমি তাকে ছেড়ে চলে যাব, এটা তোমরা ভাবলে কি করে? এদিকে বিজয়ের চাচাতো ভাই বিজয়কে এসে বলে বলবীর তাদেরকে গ্রামে চলে যেতে বলেছে। একথা শুনে বিজয় বলবীরের সাথে রাগারাগি করে বলে, কেউ কোথাও যাবে না। তোমাকে যারা মারতে চেয়েছিল এখনো তাদেরকে খুঁজে বের করতে পারিনি। যতদিন তোমার শত্রুদের মেরে ফেলতে না পারছি ততদিন ওরা আমার সাথেই থাকবে। বলবীর বিজয়কে বোঝায়, তোমার হার্টের অবস্থা ভালো নয়, এই অবস্থায় এত স্টেজ নেওয়া উচিত হবে না। কিন্তু বিজয় তার সিদ্ধান্তে অটল। তাই বলবীর বিজয়ের উপর কিছুটা বিরক্ত হয়। সে জ্যোতিকে বলে, ওকে এখনো বাচ্চা নাকি, নিজের ভালোটুকু বোঝে না, সব সময় একে মারবো ওকে মারবো বলতেই থাকে, শরীরের এই কন্ডিশনেও সিগারেট খেয়েই চলছে। জ্যোতি বলে, তুমি সারা জীবন ওকে শুধরানোর চেষ্টাই করে গেছো, এবার বাদ দাও, ওকে ওর মতো থাকতে দাও। কিছুদিন পর বিজয়ের জন্য একজন ডোনার পাওয়া যায়। গীতাঞ্জলি এই নিউজটা বিজয়কে দিতে যায়, কিন্তু বিজয় তখন ভিডিও কনফারেন্সে একজন বিদেশি ডিলারের সাথে অস্ত্রের ডিল করছিল। গীতাঞ্জলি ডোনারের কথা বিজয়কে জানায়, কিন্তু বিজয় এটা পাত্তা না দিয়ে কথা বলেই যাচ্ছিল। তখন গীতাঞ্জলি রাগ হয়ে তার ল্যাপটপটা ছুঁড়ে ফেলে দেয়। তখন রুমে গিয়ে বিজয় রাগারাগি করে বলে, আমি যা করছি আমার বাবার জন্য করছি, তোমার বাবাকে কেউ মেরে ফেলতে চাইলে তুমিও এটাই করতে।
গীতাঞ্জলি বলে, তুমি এখন যেটা করছো সেটা পাগলামি ছাড়া আর কিছুই নয়। ওরা ঝগড়া করছিল, তখন বিজয়ের ছেলে স্কুল থেকে ফিরে আসে। বাবা মাকে ঝগড়া করতে দেখে সে খুব ঘাবড়ে যায়। তখন বিজয় তাকে বলে, আমরা ঝগড়া করছি না, তোমার মা সারাদিন একা একা বোর হয়, তাই আমরা মজা করছিলাম। এরপর তার ছেলে চলে গেলে বিজয় গীতাঞ্জলির সাথে ভালোভাবে কথা বলতে চায়, কিন্তু গীতাঞ্জলি পাত্তা না দিয়ে শুধু এটুকু বলে, সন্ধ্যায় ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, তৈরি থেকো। সিন এখানে কাট হয়। পরের সিনে আমরা আবরার হক নামের একজন লোককে দেখতে পাই। আজ আবরারের বিয়ে, তাই বাড়িতে অনেক গেস্ট এসেছে। যদিও আবরারের এটা প্রথম বিয়ে নয়, তার আরো দুটো স্ত্রী আছে। আবরারের বন্ধু আবির তার নতুন স্ত্রীকে বিয়ের আসরে নিয়ে যায় এবং তাকে জানায় আবরার ছোটবেলায় তার দাদাকে চোখের সামনে আগুনে পুড়ে মারা যেতে দেখেছে। তখন থেকেই সে বাকশক্তি হারিয়ে ফেলেছে। এই আবরার আসলে আশফাকের ভাই, যাকে বিজয় হত্যা করেছে। আশফাকের মৃত্যুর কথা আবরার জানতো না, তাই সে আনন্দে বিয়ের উৎসব উদযাপন করছিল। কিন্তু বিয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পরেই তার এক লোক এসে তার কানে কানে বলে, আশফাক অনেক আগেই মারা গিয়েছে, আবির ভাই নিষেধ করেছিল, তাই এতদিন আপনাকে জানাইনি। এটা শুনে আবরার সাথে সাথে ওই লোকটাকে মেরে দেয়। এসব দেখে বিয়েতে উপস্থিত সবাই খুব ভয় পেয়ে যায়। আবরার সব মহিলাদের বেরিয়ে যেতে বলে আর সব পুরুষদের 2 মিনিটের জন্য নীরবতা পালন করতে বলে। এদিকে বিজয়ের হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়। বিজয় পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। এরপর একদিন জয়া নামের একটি মেয়ে বিজয়ের সাথে দেখা করতে আসে। সে বিজয়কে বলে, আপনার শরীরে যার হার্ট বসানো হয়েছে তার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, তাই আমি আপনার সাথে একবার দেখা করতে এসেছি। জয়া চলে যাচ্ছিল, তখন বিজয় বলে, তোমার মন ভালো হওয়া না পর্যন্ত তুমি এখানেই থাকতে পারো। জয়া রাজি হয়ে যায়। বিজয় জয়াকে তার দাদার বাড়িতে রেখে আসে। কিছুক্ষণ পর সে আবার জয়ের সাথে দেখা করতে যায়। এরপর থেকেই বিজয় জয়ের সাথেই বেশি সময় কাটাতে শুরু করে। সে জয়ের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ে যে গীতাঞ্জলিকে ইগনোর করতে শুরু করে। এটা দেখে বিজয়ের ভাইরাও খুব অবাক হয়ে যায়, কারণ সে এখন বদলে গেছে। কিছুদিন পর বিজয় জয়াকে একটা গাড়ি গিফট করে। বিজয় আর জয়া গাড়িতে উঠতে যাবে, ঠিক তখনই গাড়িটা ব্লাস্ট হয়। এসব দেখে জয়া খুব ভয় পেয়ে যায় আর জয়া বলে, আমি আসলে তোমার শত্রু, তোমার শরীরে যার হাত বসানো হয়েছে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এখানে আমরা জানতে পারি জয়াকে আবরার পাঠিয়েছে বিজয়ের কাছে। বিজয় জয়ের কাছে আবরারের প্ল্যান জানতে চায়। তখন জয় বলে, আবরারের একটা ছোট ভাই আছে। আবরার তার ভাইয়ের চেহারা প্লাস্টিক সার্জারি করে বিজয়ের মতো করার প্ল্যান করেছে। যখন আসল বিজয় জয়কে নিয়ে ব্যস্ত থাকবে, তখন নকল বিজয় বাড়িতে ঢুকে একে একে সবাইকে মেরে ফেলবে। খবরে এমন দেখানো হবে যে বিজয় তার পুরো পরিবারকে মেরে ফেলেছে আর আবরারের সাথে নাকি বিজয়ের রক্তের সম্পর্ক রয়েছে। তখন বিজয় বলে, এই গাড়ির ব্লাস্টটা আমিই করিয়েছি, যাতে তোমার মুখ থেকে সত্যটা বেরিয়ে আসে। আসলে বিজয় আগে থেকেই জানতো জয়া কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এসেছে, তাই সে এতদিন জয়ের সাথে ভালোবাসার অভিনয় করেছে, যাতে জয়ের কাছ থেকে সমস্ত প্ল্যান সে জানতে পারে। জয়া বিজয়ের কাছে ক্ষমা চায়। বিজয় তাকে ক্ষমাও করতে পারে না, আবার মেরেও ফেলতে পারে না। তাই তার ভাইদের বলে, ও যেখানে যেতে চায় সেখানে পৌঁছে দাও। এরপর বিজয় তার দাদার কাছে আবরারের ব্যাপারে জানতে চায়। এখানে আমরা জানতে পাই বিজয়ের দাদা রাজবীর সিং আর তার ছোট ভাই এই স্টিল কোম্পানি শুরু করেছিল, কিন্তু কিছুদিন যেতে না যেতেই তার ছোট ভাই অধিক মুনাফার আশায় প্রতারণা শুরু করে। তখন রাজবীর সিং তাকে কোম্পানি থেকে বের করে দেয়। রাগ করে সে সবার থেকে আলাদা হয়ে যায় এবং নিজের ধর্ম পরিবর্তন করে বিয়ে করে এক নতুন জীবন শুরু করে। তবে কোনো এক কারণবশত কোনো একদিন সে আত্মহত্যা করে। তখন তার নাতি আবরার এসেছিল নিজের ভাগ বুঝে নিতে।
কিন্তু এই কোম্পানি রাজবীর আর বলবীরের পরিশ্রমেই সফল হয়েছে, তাই তারা ভাগ দিতে অস্বীকৃতি জানায়। তখন থেকে আবরারের পরিবার রাজবীরের পরিবারকে শত্রু মনে করে। বলবীর আবরারকে ক্ষমা করে দিতে বলে। সে আর যাই হোক সম্পর্কে বিজয়ের ভাই, কিন্তু বিজয় তাতে রাজি হয় না। তার কাজিনদের নিয়ে আবরারের বাড়িতে যায় এবং গুলি চালাতে থাকে। আবরার বাড়িতে ছিল, সেও বিজয়ের সাথে লড়াই করতে চায়, কিন্তু আবির তাকে বুঝিয়ে বলে, তোমার মূল টার্গেট স্টিল কোম্পানি, মারতে হলে বলবীরকে মারো। এটা বলে ওখান থেকে তারা পালিয়ে যায়। বাড়িতে তখন আবরারের মা ও তার তিন স্ত্রী ছিল। বিজয় তখন তাদের মৃত্যুর হুমকি দেখিয়ে জেনে নেয় আবরার কোথায় গেছে। আবরার প্লেনে করে পালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই বিজয় সেখানে চলে আসে। বিজয় তার ভাইদের বলে, আমি যদি ওর হাতে মরেও যাই তবুও তোমরা গুলি চালাবে না, আমি ওকে নিজের হাতেই মারব। এরপর দুজনের মধ্যে মারামারি শুরু হয়। মারামারির এক পর্যায়ে বিজয় আবরারকে বলে, তুই আমার ভাই, আমি তোকে মারতে চাই না, তুই শুধু একবার বল তুই আর আমার বাবাকে মারার চেষ্টা করবি না। কিন্তু আবরার বিজয়ের প্রস্তাবে রাজি হয় না। তখন বিজয় আবরারকে মেরে ফেলে। এরপর বাড়িতে ফিরে চিৎকার করে বলতে থাকে, বাবা আমি তোমার সব শত্রুদের মেরে ফেলেছি। এরপর কিছুদিন পর বিজয় সিদ্ধান্ত নেয় বলবীরকে নিয়ে আমেরিকা ফিরে যাবে। আসলে সে তার বাবার সাথে সময় কাটাতে চায়। ছোটবেলায় তার বাবা বিজনেস নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে তাকে একটুও সময় দিত না। তখন বলবীর বলে সে একটা দুরারোগ্যে আক্রান্ত, সে আর 6 মাস বাঁচবে। এটা শুনে বিজয় খুব রাগান্বিত হয়ে যায়। যে বাবাকে বাঁচাতে এত মানুষ মেরেছে বিজয়, সে বাবা আর মাত্র কয়েক মাস বাঁচবে, এটা মেনে নিতে পারছে না বিজয়। তখন বলবীর বলে, বাস্তবতাকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। বলবীর সারা জীবন নিজের কাজ নিয়েই ব্যস্ত ছিল। বিজয় তাকে পাগলের মতো ভালোবেসেছে, কিন্তু সে বিজয়ের ইমোশনের কোনো গুরুত্ব দেয়নি। আসলে বাবার নিশ্চিত মৃত্যু শুনে বিজয় পাগলের মতো হয়ে যায়। বিজয়ের এসব পাগলামি আর নিতে পারছিল না গীতাঞ্জলি, তাই সে তার সন্তানকে নিয়ে আমেরিকায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গাড়ি কিছু দূর যাওয়ার পরেই বিজয়ের ছেলে গাড়ি থেকে নেমে তার কাছে ছুটে আসে। বিজয় যেমন তার বাবাকে পাগলের মতো ভালোবাসে, তার ছেলেও ঠিক তেমনই পাগলের মতো তাকে ভালোবাসে। বাবার ছেলের এমন ভালোবাসা দেখে গীতাঞ্জলিও বিজয়ের সাথে থাকার সিদ্ধান্ত নেয়। আর এমন একটা হ্যাপি এন্ডিং দিয়েই মুভিটা শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনার কাছে আমাদের আজকের মুভি এক্সপ্লেইন? কমেন্টসে অবশ্যই জানাবেন। আচ্ছা, অ্যানিমেলে ডুবে গিয়ে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাননি তো? এখনই সাবস্ক্রাইব করুন।